নমস্কার বন্ধু, এখন আমি আপনাদের সামনে একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। যে ঘটনাটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমাদের বর্তমান সময়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কীভাবে ছেলে খেলা হচ্ছে। এবং এই ঘটনাটি একটি সত্যন্ত সত্যিকারের একটা ঘটনা। এই ঘটনা আমরা প্রায়ই কিন্তু ঘটে থাকে, তারই একটা উদাহরণ হিসেবে আমি ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। এই ঘটনাটা আজকের দিনে এতটাই প্রাসঙ্গিক যে এটাকে আমি বলতে বাধ্য হলাম, এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হলাম। এই ঘটনাটি শুনে যদি চৈতন্য ফেরে আমাদের ওই কর্পোরেট হাসপাতালগুলির মুখোশধারী লুম্পেনদের, বলতে বাধ্য হচ্ছি, কর্পোরেট হাসপাতালের ওই মুখোশধারী লুম্পনদের যদি একটুখানি চৈতন্য ফেরে, তাদের জন্যেই এই ঘটনাটা আমি তুলে ধরতে বাধ্য হচ্ছি। শুনুন, আমি একটা নার্সিংহোমে একজন ভর্তি হয়েছেন। নার্সিংহোমের আইসিইউ এর 412 নম্বর বেডের ভেন্টিলেশনে একজন রোগী ভর্তি হয়েছেন। তার নাম হচ্ছে অরুণাংশু সেন। তাকে দেখলেন ডাক্তার, দেখে ডাক্তার হচ্ছেন মিস্টার মিত্র। তিনি দেখলেন, দেখে টেকে ঘরে এসে দেখলেন তার রুমে একজন ভদ্রমহিলা সেখানে বসে আছেন। ডাক্তার মিত্রকে দেখে হাত জোড় করে তিনি নমস্কার করে উঠে দাঁড়ালেন। নিজের চেম্বারে একজন অপরিচিত মহিলাকে দেখে একটু বিব্রত এবং বিরক্ত বোধ করলেন ডাক্তার মিত্র। তিনি নিয়ম রক্ষার প্রতি নমস্কার তো করলেন, কিন্তু দায়সারাভাবে তিনি জিজ্ঞাসা করলেন, কী ব্যাপার, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন ভদ্রমহিলা বললেন, আমার নাম শিবানী সেন, আমার স্বামী অরুণাংশু আজ এক সপ্তাহ হলো ভেন্টিলেশনে রয়েছেন আপনার এই হসপিটালে, সেই ব্যাপারেই আমি কিছু জানতে এসেছি। তখন ডাক্তার মিত্র বেশ ঝাঁঝিয়ে উঠলেন, রেগেও গেলেন, বললেন, তা এখানে কেন? আমার তো পেশেন্ট পার্টিকে মিট করার ডিফাইন্ড টাইম আছে, সেই সময় আসুন। সেটা আউটডোরের সময়, বাইরে রুগীর লম্বা লাইন পড়ে আছে, আমি এখন সেখানে এক্ষুনি যাব। তখন শিবানী সেন গলা নামিয়ে বললেন, স্যার আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু আমার আর সময় হবে না, তাই এখনই আমি জানতে চাইছি। কী জানতে চাইছেন? ডাক্তার মিত্র বললেন, দেখলেন কথা বাড়িয়ে লাভ নেই, তাই তিনি স্পষ্ট বললেন, খুব ভালো, খুব একটা ভালো আমি ব্যাপারটা আমি বুঝছি না, যাই হোক আপনি কী জানতে চাইছেন বলুন। দেখুন, সব শুনলেন। তখন ডাক্তার মিশ্র বললেন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি অরুণাংশু সেন কেমন আছেন জানতে চাইছেন। শুনুন, ওনার অবস্থা খুব একটা ভালো না, আমি খুব একটা আশা দেখছি না, ব্রেনটা পার্সিয়ালি প্রায় ডেড হয়ে গেছে, সারভাইভ করার জন্যে আমি চেষ্টা করছি, কিন্তু চান্স খুবই কম, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তখন শিবানী বললেন, কিন্তু আর কতদিন?
আরে বাবা, সে কি বলা যায় নাকি? আসল ঘটনা হচ্ছে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তখন শিবানী একটু অদ্ভুত কথা বললেন। তিনি বললেন, কিছুক্ষণ তিনি ডাক্তারের দিকে তাকিয়ে থাকলেন, তারপর বললেন, স্যার, শ্বাস যতক্ষণ ততক্ষণ আশ সেটা আমি জানি, কিন্তু শ্বাস কি আর আছে? এই প্রশ্নের জন্য ডাক্তার মিত্র কিন্তু প্রস্তুত ছিলেন না। তিনি বেশ রেগে গেলেন। তিনি বলেন, কি জানতে চাইছেন আপনি, তাই বলুন তো, কি জানতে চাইছেন? তখন শিবানী সেন নির্বিকারভাবে বললেন, ওকে মুক্তি দিন, ওনাকে মুক্তি দিন, আর আজ 5 দিন হলো উনি চলে গেছেন। কি বলছেন আপনি, কি বলছেন আপনি? বলে ডাক্তার মিত্র চশমাটা খুলে ছুঁড়ে ফেললেন চেয়ারে, টেবিলের উপরে। এতই যদি আপনি জানেন তাহলে নিজে গিয়ে অন্য জায়গায় নিজেকে চিকিৎসা করুন, না অন্য জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করালেই তো পারতেন। তখন শিবানী সেন বললেন, পারলে তাই করতাম, কিন্তু উপায় ছিল না। এবার বলুন তো ওকে কিভাবে নিয়ে যাওয়া যাবে? তখন ডাক্তার মিত্রর মেজাজ এবার চরমে উঠে গেল। তিনি তখন বললেন, বন্ডে সই করে দিন, আর সব মিলিয়ে আজ অবধি 12 লক্ষ টাকা বিল হয়েছে, সেই বিলটা মিটিয়ে বন্ডে সই করে ওনাকে নিয়ে চলে যান। শিবানী সেন গণৎকারের মতো বলে উঠলেন, দেখুন, নার্সিংহোমের ভর্তি দুদিনের মধ্যেই উনি মারা গেছেন। তারপর থেকে আপনারা আরও 5 দিন ওনাকে ভেন্টিলেটর লাগিয়ে রেখে টাকা লুটছেন। এই দুদিনে সব শুদ্ধ 1,25,000 মতন বিল হয়েছিল, সেটা আমি কিন্তু আপনাদের মিটিয়ে ওনাকে নিয়ে যাচ্ছি। ডাক্তার মিত্র এবার খুব রেগে গেলেন। তিনি বলেন, আপনাকে আমি কোনোদিন দেখিনি, ওর ছেলে এসে ভর্তি করেছিল এখানে, আমি আপনার এসব প্রলাপ বাক্য শুনতে চাইছি না। সেরকম হলে কথাটা শেষ করতে পারলেন না ডাক্তার মিত্র। তখন মোবাইলটা হঠাৎ বেজে উঠল। হ্যালো, ডাক্তার মিত্র স্পিকিং। নমস্কার, আমি আইসিইউ 412 নম্বর বেডের পেশেন্ট অরুণাংশু সেনের ছেলে বলছি। আরে মশাই, আপনার মা এখানে এসে কি উপদ্রব শুরু করেছে দেখুন তো, এভাবে কি চিকিৎসা করা যায়? উনি এমন ভাব দেখাচ্ছেন যে রোগীর তথ্য উনি সব কিছু জানেন। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এভাবে কিন্তু নার্সিংহোমে ঝামেলা করলে কিন্তু আমরা পুলিশ ডাকতে বাধ্য হব। তখন ছেলে ওপার থেকে বলছে, কি বলছেন ডাক্তারবাবু, আপনি মাকে পেলেন কোথায়? আমার মা তো আজ 5 বছর আগে মারা গেছেন। কি কি যাতা বলছেন মশাই, কি যাতা বলছেন, আমার সামনে উনি দাঁড়িয়ে রয়েছেন। না না, আপনি ভুল করছেন, এটা কোনো ফ্রড কেউ হবে, এরকম ওনার কথা আপনি শুনবেন না বলে ভদ্রমহিলার দিকে একবার তাকিয়ে ব্যঙ্গের বড় তাকিয়ে হাসলেন ডাক্তারবাবু। বললেন, আপনি বসুন, আপনার ছেলে আসছে, তারপরেই ফয়সলা হবে।
তখন শিবানী সেন বললেন, ডাক্তার মিত্র, আমার ছেলে আসার আগেই আমি কিন্তু চলে যাব। আমার জন্যে আমার স্বামী বাইরে অপেক্ষা করছেন। ওর দেহটা আপনার দেওয়া ভেন্টিলেটরে থাকলেও আজ 5 দিন ধরে ও আমার সাথে সাথেই থাকছে। দেখা করতে চান? ওই দিকে তাকিয়ে দেখুন। এক ঝটকায় ডাক্তার মিত্র ঘুরে দেখলেন, দেখলেন রুগী দেখার ছোট্ট বিছানায় বসে রয়েছেন অরুণাংশু সেন, যার মৃত শরীরটাকে একটু আগেই ভেন্টিলেটরে তিনি রেখে এসেছেন। তখন তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। রুমাল দিয়ে তিনি মুখটা মুছতে লাগলেন। তিনি বললেন, এসবের মানে কি, এসবের মানে কি? এবার ডাক্তার অরুণাংশু সেন, যিনি রুগী অর্থাৎ মারা গেছেন, তিনি বিছানায় উঠে বসে আছেন। তিনি আস্তে আস্তে বললেন, কি লাভ হলো আপনার ডাক্তারবাবু, আমার ছেলেকে এভাবে সর্বশান্ত করে? সামান্য মাইনের চাকরি করে আমার ছেলে, কোথায় পাবে এত টাকা? আপনি না ডাক্তার? সত্যি ভাবলে সত্যি খুব অবাক লাগে যে আপনি ডাক্তার নাকি ডাকাত। শিবানী সেন তখন বললেন, তবে একেবারে নিরাশ করব না, হাতের এক গাছা চুড়ি আপনাকে আমি দিয়ে যাচ্ছি। এবার ওর পার্থিব শরীরটাকে আপনি মুক্তি দিন। এই বলে ডাক্তার মিত্র তখন পিছন দিকে দেয়ালের দিকে পিঠ ফিরে দাঁড়িয়েছিলেন। তখন অলরেডি ডাক্তার মিত্র দেখলেন তার মুখটা বোঝা গেল তার মুখটা বেঁকে গেছে। তারপর যে দৃশ্য দেখলেন তাতে হৃদস্পন্দন চতুর্গুণ হয়ে গেল, তার হার্টবিট প্রচণ্ড বেড়ে গেল। শাড়ির নিচ থেকে বেরিয়ে এলো দুটি শীর্ণকায় হাত। সে হাতে কোনো চামড়া নেই, হাতে কিছু হাড় গোড় হাড়, হাড়ের উপরে কয়েক গাছা সোনার চুড়ি। তখন ডাক্তার মিত্র বললেন, না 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 না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না বলে ডাক্তার মিত্র চিৎকার করে উঠলেন। কিন্তু অরুণাংশু আর শিবানী ততক্ষণে এগিয়ে এসেছেন। দুজনে একসাথে জিজ্ঞাসা করলেন, কেন ডাক্তারবাবু টাকা রোজগার করবেন না? এই তো সুযোগ, কই দিন, হাত থেকে চুড়িটা খুলে দিচ্ছি, নিন। না না, আমি নেবো না, আমি নেবো না, এই বলে তিনি আর্তনাদ করে উঠলেন। পরের দৃশ্যটা আরও সাংঘাতিক। ঘরের আনাচে কানাচে দাঁড়িয়ে রয়েছে আরও কয়েকজন। এদের ডাক্তার মিত্র চেনেন, এরা সবাই তার পেশেন্ট, এরা এখন মৃত। সবার সাথেই তিনি এইভাবেই ব্যবসা করেছেন। মৃত্যুর পরেও সে খবর বাড়ির কাউকে না জানিয়ে ভেন্টিলেশনে রেখে সাবস্ক্রাইব করে গেছেন দামি দামি ওষুধ, দামি দামি ইঞ্জেকশন। আজ সবাই তারা এসেছে কৈফিয়ত নিতে।
তখন ডাক্তার মিত্রের দৃষ্টিশক্তি ঘোলাটে হয়ে গেছে, তিনি কি করবেন বুঝতে পারছেন না। আস্তে আস্তে তিনি আবার সেইখানে অজ্ঞান হয়ে পড়ে গেলেন এবং তিনি শুনতে পেলেন, কি শুনতে পেলেন ডাক্তার মিত্র? যে ডাক্তার মিত্র শুনতে পেলেন তারা সবাই অট্টহাস্য করে হাসছে আর বলছে, কি হলো ডাক্তারবাবু, কি হলো ডাক্তারবাবু, নেবেন না আমার ছেলের থেকে আর কত টাকা নেবেন? এনাদের সবার কাছ থেকে আপনি এইভাবেই টাকা নিয়েছেন, আর এটা হচ্ছে আপনার ব্যবসা, আপনি ডাক্তার নয়, আপনি একজন ডাকাত, এটা জেনে রাখবেন। এই কথা বলতে বলতেই ডাক্তার মিত্র অজ্ঞান হয়ে পড়ে গেলেন, তার চৈতন্য আর ফিরল না। পরে সেই ডাক্তার মিত্রকে আবার সেই নার্সিংহোমের অন্যান্য ডাক্তাররা ভেন্টিলেশনে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে সেখানে রেখে দিলেন। সেখানে সেই ডাক্তাররা পরীক্ষা করে দেখলো যে ডাক্তার মিত্র মারা গেছেন, কিন্তু তারা তাকে ভেন্টিলেশনে রেখে আরও 7 দিন ঠিক এইভাবেই ডাক্তার মিত্রের পরিবারের কাছ থেকে তারা আরও লাখ লাখ টাকা রোজগার করলো। এই হচ্ছে বর্তমানের নার্সিংহোমগুলোর, কর্পোরেট নার্সিংহোমগুলোর এই হচ্ছে চরিত্র। তারা ডাক্তার নয়, তারা ডাকাত। এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম সবাইকে সজাগ করার জন্য। সবাই সজাগ হন, কিভাবে গরিব মানুষকে রক্ত শুষে খেয়ে শেষ করে দিচ্ছে। আর আমরা অত্যন্ত দুর্ভাগা যে আমরা কেউ অসুস্থ হলে, আমাদের পরিবারের কেউ অসুস্থ হলে, আমাদের পিতা মাতা স্ত্রী কেউ অসুস্থ হলে আমরা চিকিৎসা না করে তো পারি না। ফলে ডাক্তারদের, একমাত্র ডাক্তারদের উপরই আমাদের ভরসা, তাই আমরা নিয়ে যাই ডাক্তারবাবুদের কাছে। কিন্তু ডাক্তারদের চরিত্র যদি এই হয়, সবার কথা আমি বলছি না, সব ডাক্তার এরকম নয়, ভালো ডাক্তারও অনেক আছেন, তারা রোগীদের সত্যিকারের সেবা করেন। কিন্তু এখন এই রকম ডাক্তারের অভাব নেই, এই রকম নার্সিংহোমের কোনো অভাব নেই। তাই জন্য এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই ঘটনাটি আমি এক জায়গা থেকে পেয়েছিলাম, ঘটনাটি আপনাদের সামনে আমি কিছুটা পারলাম, যতটা পারলাম তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই। যদি ভালো লেগে থাকে ঘটনাটা সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন, সবাই উপকৃত হবে। অবশ্য সবাই এখন এই ঘটনাগুলি জানে, এই রকম ঘটনা সবাই জানে এবং প্রতিটি নার্সিংহোমে দিনের পর দিন, প্রতিটি ছোটোখাটো হসপিটালে, প্রাইভেট হসপিটালে এইরকম ঘটনা নিয়ে নিত্য নৈমিত্তিকভাবে সেখানে নানান রকমের হুজ্জুতি চলছে, ভাঙচুর চলছে, এটা আমরা জানি, কাগজে মিডিয়ার মারফতে আমরা জানি। কিন্তু তবুও এই যে ঘটনাটি বললাম, এই ঘটনাটি একটি সত্য ঘটনা, মানে সত্য ঘটনার রূপান্তরে নাম ধাম কিছু পরিবর্তন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।